প্রিয় TIME JOURNEY সময় যাত্রা দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। মে মাসের কথা, 2024 ইংরেজি। তখন আমি বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ডে একটি ট্রেনিংয়ে ছিলাম। তো সেই সময় বার্ডের আশেপাশের অনেক কিছু ঘুরে দেখেছি। বিভিন্ন কারণে সেসব বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তখনকার সময়ের কয়েকটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং কুমিল্লার সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে অপরূপ সুন্দর কুমিল্লা বিশ্ববিদ্যালয় আপনাদের সামনে উপস্থাপন করব। কুমিল্লা বিশ্ববিদ্যালয়টি এখন কিন্তু অনেক পপুলার একটি নাম, কারণ বর্তমান যে উদ্ভূত পরিস্থিতির সাথে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের যে নাম সেটা কিন্তু জড়িয়ে গেছে, বিশেষ করে ছাত্র আন্দোলনের সাথে। আর কুমিল্লা বিশ্ববিদ্যালয় এত সুন্দর আমার কিন্তু আগে জানা ছিল না। আমি ঘুরতে ঘুরতে যখন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে গেলাম, তাদের যে গেটটি বা প্রধান ফটকটি দেখলাম, সেটি দেখে আমি কিন্তু মুগ্ধ। তারপরে আপনাকে ঢোকার সাথে সাথে কিন্তু একটি অন্যরকম পরিবেশ বা প্রকৃতি আপনাকে স্বাগত জানাবে। এ হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ফ্রন্ট সাইডের বা একদম সম্মুখভাগের যে ভিউ, সেই ভিউটি। এবং এটা দেখে কিন্তু আপনি প্রথম দর্শনে প্রেমে পড়ে যাবেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের, এবং আমিও পড়েছিলাম এই প্রেমে। কুমিল্লা একটি সমৃদ্ধ জেলা, আর তারই প্রমাণ হচ্ছে এই বিশ্ববিদ্যালয়টি। অপরূপ সুন্দর এই বিশ্ববিদ্যালয় আপনাকে মুগ্ধ করবেই।
অসাধারণ একটা ক্যাম্পাস কিন্তু, মানে আমার দেখা, মানে বাংলাদেশের মধ্যে আমি মানে ফার্স্ট টাইম এই কুমিল্লা ইউনিভার্সিটিতে আসলাম। আর আমার যতটুকু খেয়াল আছে, জগন্নাথ ইউনিভার্সিটির পরপর ইউনিভার্সিটি বোধহয় সম্ভবত পাশ হয়েছিল। তো নতুন ইউনিভার্সিটি হিসাবে অসাধারণ একটা ইউনিভার্সিটি করছে এবং মানে প্রাণবন্ত লাগছে, বিশেষ করে প্রকৃতির আরো বেশি প্রাণবন্ত করে তুলছে ইউনিভার্সিটিটাকে। তো আসুন আরো কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখাই।
ক্যাম্পাসটা যে এত বৃহৎ এবং পাহাড়ে ঘেরা, একদিকে হচ্ছে লালমাই পাহাড়, একদিকে হচ্ছে অবারিত সবুজ, সব কিছু মিলিয়ে অসাধারণ একটি বিকেল ছিল।
তো আমি প্রথমত চিন্তা করেছিলাম অল্প একটু দেখে চলে আসবো, কিন্তু পরবর্তীতে লোভ সামলাতে পারলাম না। পুরো ক্যাম্পাসটা ঘুরে ঘুরে দেখার যে আকাঙ্ক্ষা বা ভালোবাসা জন্ম নিয়েছিল তখন, সেটা পূরণ করার জন্য আমি এগিয়ে গেলাম। আর সেখানে পাহাড় টাহাড় সব কিছু ডিঙিয়েই কিন্তু গেলাম জাস্ট মজা করার জন্য। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাম্পাসের যে কেন্দ্রীয় মসজিদ, সেই মসজিদ খুবই সুন্দর একটা স্ট্রাকচার, খুবই চমৎকার। তো সব কিছু মিলিয়ে আপনি যখন আসবেন তখন আপনার কাছে মনে হবে একটা বেলা পুরোপুরি কাটিয়ে দিতে পারবেন এই ক্যাম্পাসের এই অবারিত সবুজের মাঝে। যেহেতু বিকেলবেলা অসংখ্য মানুষ ভিজিটে এসেছে, অথবা তরুণ তরুণীর যে উচ্ছ্বাস এবং উচ্ছ্বাসের যে মেলা, সেই মেলা বসেছে প্রিয় প্রাঙ্গণে। যারা কুমিল্লার আছেন নিশ্চয়ই আমার এই ভিডিওটি দেখে তাদের কাছে নিশ্চয়ই ভালো লাগবে। আর এই যে রাস্তাটি দেখছেন, নিমিষে আপনি হারিয়ে যাবেন না। এই রাস্তাটি হচ্ছে শহীদ মিনার বা স্মৃতিসৌধে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা। এখানেই শেষ নয়, এর আশেপাশে কিন্তু অসংখ্য ক্যাম্পাস রয়েছে বা থাকার যে আবাসিক যে এরিয়া, সেই এরিয়া রয়েছে। সময় সংক্ষিপ্ততার কারণে আমি পুরো বিষয়টি দেখাতে পারলাম না। তবে ভালো লাগার একটি বিকেল ছিল এবং ভালোবাসার একটি বিকেল ছিল। এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া এরিয়া। আর ক্যাফেটেরিয়া এরিয়ার এই যে রাস্তাটি দেখছেন সেটা হচ্ছে একটা হিজল গাছের রাস্তা বলা যায়। দুপাশে হিজলের বাগান আর তার মাঝখান দিয়ে রাস্তা, পাশে আবার ছোট ছোট টিলাও রয়েছে। আপনি যদি এই রাস্তায় হাঁটেন, আমার মনে হয় বিকেলবেলা আপনি কখনোই ভুলতে পারবেন না। আমি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রশংসা এই কারণে করছি, আমার দেখা অন্যতম সেরা একটি বিশ্ববিদ্যালয় বা একটি বিদ্যাপীঠ। তো দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে আসলো, আমারও বিদায়ের পালা। তো যারা কুমিল্লার আছেন নিশ্চয়ই ভিডিওটি দেখেছেন, আর যারা কুমিল্লার নেই বা এই ভিডিওটি দেখে প্রথমবার বিশ্ববিদ্যালয়টি দেখেছেন, আশা করি তারা একবার হলেও গিয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়টি দেখে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।